হ্যাঁ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পর আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে। 24 অনলাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন এবং আমাদের 24 অনলাইন ফ্রি ইনকাম টেলিগ্রাম চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। প্রথমে দোয়া জানিয়ে শুরু করছি, বন্যায় যত মানুষগুলোর প্রাণ গেছে আল্লাহ তাআলা সকলকে বেহেশত নসিব করুক। যারা অসহায় অবস্থায় আছে আল্লাহ তাআলা তাদের সকলকে তার কুদরতি হাত দ্বারা হেফাজত করুক। সবাই বন্যা ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াবেন, এটাই অনুরোধ রইল। সো বন্ধুরা, আজকের ভিডিওর মেন টপিকে চলে যাচ্ছি। যাওয়ার আগে আরেকটু ছোট্ট একটা অনুরোধ করব, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডজ নিয়ে। যদি আমি ডজের বিষয়ে বলি, আমি যদি আমাদের গ্রুপে যাই, অলরেডি কিন্তু আপনারা সবাই ডজের থেকে পেমেন্ট পেয়ে গেছেন। কেউ দেখেন 75,000, কেউ 70,000, কেউ 80,000, আবার আর দিতেছে টেলিগ্রামের থেকে যে ডজগুলো আমরা বাইন্যান্স উইথড্র দিতেছি, বাইন্যান্স কমিউনিটি আবার বোনাসও দিতেছে। সো অসংখ্য অগণিত যদি আপনারা চান পেমেন্ট প্রুফ আপনারা দেখতে পারবেন। সো অনলাইন থেকে যে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করতে পারে, এটা কিন্তু একটা দৃশ্য আমি আপনাদেরকে ছোটখাটো দেখিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করলে কিন্তু দেখতেই পাবেন যে মানুষ ওই যে ডজগুলো পেমেন্ট রিসিভ করেছে। ঠিক আছে, এই ডজটা আপনারা কিভাবে মনে করেন সেল করে ইউএসডিটি করবেন বা বিকাশ নগদ রকেটে টাকাটা নেবেন, সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আমি আজকের ভিডিওতে। ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু যারা নতুন ইউজার আসছেন তাদের জন্য খুবই হেল্পফুল এবং গুরুত্বপূর্ণ। সো প্রথমে আমি দেখাবো বাইন্যান্সে আপনারা কিভাবে সেল করবেন, মানে কিভাবে আপনারা যে আপনাদের ডস কয়েনটা আছে ডসটা থেকে আপনারা কিভাবে ইউএসডিটি করবেন। ঠিক আছে, সে কারণে আমরা প্রথমে চলে যাব বাইন্যান্স যেই আছে, অবশ্যই সবার ফোনে একটা ভেরিফাইড বাইন্যান্স অ্যাকাউন্ট আছে অথবা বাইবিট, আমি দোনোটা দিয়ে দেখাই দিব, কিন্তু একই সেম লাইক সিস্টেম। ঠিক আছে, যারা বাইসের সম্পর্কে জানেন আমি যতটুকু দেখাই দিচ্ছি আশা করি আপনারা পারবেন। আর যারা একেবারে নতুন এই বিষয়গুলো বুঝেন না তারা কি করবেন আমি সেই বিষয়গুলো কিন্তু আজকে ভিডিওতে দেখাই দিব। ঠিক আছে, বাইন্যান্সে চলে আসলাম, পুরো মার্কেটটা লাল। আর একটা দুঃখজনক বিষয় হলো কি, টেলিগ্রামের যিনি সিও তাকে আটক করা হয়েছে, সে কারণে পুরো ক্রিপ্টো মার্কেটে আমরা সকালবেলা শুধু দেখছিলাম যে টোনটা যেটা আছে টোনটা শুধু দাম খেয়েছে, বাকিগুলো ঠিক আছে। এখন দেখতেছি পুরো ওয়াল মার্কেটই দাম খেয়েছে। এখন বর্তমানে টোনটা আবার একটু আগের অবস্থায় ফিরে আসার চেষ্টা করছে। সো আমরা সবাই কামনা করব যে তিনি খুব তাড়াতাড়ি রিলিজ হয়ে যেতে পারে, খুব তাড়াতাড়ি যেন তাকে ছেড়ে দেওয়া হয়। সো আপনারা যেই কাজটুকু করবেন, আমি বাইন্যান্সে চলে আসলাম। বাইন্যান্সে চলে আসলে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন, আমার ফোনটা একটু লক্ষ্য করবেন, নিচের দিকে দেখেন একটা ওয়ালেট অপশন আছে। ঠিক আছে, সো ওয়ালেট অপশনটা আমি একটু ক্লিক দিব। ওয়ালেট অপশনটা ক্লিক দিলে আপনারা একটু ওয়েট করবো।
বন্ধুরা ওয়ালেট অপশনে চলে আসার পর আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন স্পট, স্পট যে একটা অপশন আছে, স্পট অপশনটার উপরে আপনি ক্লিক করবেন, স্পটে চলে আসবেন। স্পটে চলে আসার পর একটু যদি নিচের দিকে স্ক্রল করি, আমার এই অ্যাকাউন্টের ডসটা কিন্তু দেখা যাচ্ছে এটা কোনো প্রাইস শো করতেছে না, তার মানে কি এটা কোনো লিস্টেড হয়নি, ঠিক আছে। সো লিস্টেড হলে প্রাইসটা শো করবে। সো লিস্টেড হওয়ার সাথে সাথে আপনারা কি করবেন, এই যে দেখেন ট্রেড নামের একটা অপশন আছে, আপনারা ট্রেডও করতে পারবেন, কনভার্টও করতে পারবেন। সো আমি ট্রেডটা দেখাই দিচ্ছি। সো এখন বর্তমানে আমি অনেক টোকেনের বিষয় দেখি যে ট্রেডের থেকে কনভার্টের ফিটা বেশি যায়। সো ট্রেডের ফিটা মোটামুটি অথবা কোনো সময় কম বেশি এদিক সেদিক হয়। সো আমরা যে কাজটুকু করবো, এই জায়গায় দেখেন আমার এই জায়গায় কিন্তু পেপে ইউএসডিটি আছে, ঠিক আছে। সো এই জায়গায় আপনারা একটা চাপ দিবেন, এই জায়গায় চাপ দিয়ে আপনারা যে কাজটা করবেন, এই জায়গায় ডস সার্চ করবেন, ঠিক আছে। এই জায়গায় সার্চ অপশনে যদি আমরা দেই, এই জায়গায় আমরা সার্চ করবো DOGS, so DOGS. So আমরা ডসটা সার্চ করলাম। এখনো এটা দেখেন এই জায়গায় কি লাগছে, নো রিকোয়েস্ট ফাউন্ড, তার মানে কি এই জায়গায় এটা এখনো লিস্টেড হয় না। লিস্টেডটা কখন হবে আমরা সবাই কিন্তু জানি, এটা আগামীকাল লিস্টেড হবে। যখন আমরা এটা লিস্টেড হবে, আমি অন্য একটা দিয়ে দেখাই দিতেছি। এই জায়গায় দেখেন টিও, আমার কাছে যেটা আছে আমি সেটা দিয়ে দেখাই, তাহলে আপনাদের একেবারে ভালো হবে। আমি এই জায়গায় পেপেটাই যেহেতু আমার কাছে আছে, আমি এটা আপনাদের বোঝানোর জন্য। এরকম এই জায়গায় দেখেন চলে আসছে পেপে, ইউএসডিটি, এফইউএসডি, তারপরে ইউএসডিসি। আমরা প্রথমটা সিলেক্ট করবো ইউএসডি। আপনারা পেপে থেকে এই জায়গায় ডসটা দিবেন, ঠিক আছে। সো অনেকের কাছে এটা মানে মাথার উপর দিয়ে যেতে পারে যে ভাই যারা প্রথম। তারপর আমি আপনাদের জন্য একটা সহজ বিষয় দেখাই দেবো, ঠিক আছে। এই জায়গায় আপনারা সেল করবেন, যেহেতু সেল করবেন এই জায়গায় সেল অপশনটার উপর একটা চাপ দিবেন। সেল অপশনটার উপরে চাপ দিলে আমি নিচের দিকে এই যে দেখেন আপনার ব্যালেন্সটা শো করবে। আমার এই জায়গায় 7,28,000 প্লাস ইয়ে আছে, পেপে কয়েনটা আছে। এই জায়গায় আপনারা যদি ফুল সেল করতে পারেন, এই জায়গায় একেবারে এটা এই দেখেন এটা একেবারে 100% করে দিবেন। আর যদি ফুল না সেল করেন, এই জায়গায় আপনারা চাইলে কিন্তু যেরকম আপনি 5,000 বা ধরেন 10,000 আমি সেল করতে চাচ্ছি, যেরকম 10,000 সেল করতে চাইলে আপনারা এভাবে লিখে দিবেন, ঠিক আছে। হ্যাঁ, আর যদি ফুল সেল করতে চান, আমি বলবো ফুল সেল করে দিতে পারেন। আপনার ফুল সেল করে দিয়ে এটা দিলে আমি যদি এখন এই যে সেল যে একটা অপশন আছে, সেল অপশনে করে দিলে আমার এই পেপেটা নিয়ে আমাকে ইউএসডিটা দিয়ে দিবে। তারপর আপনারা ইউএসডিটা আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা ওটাকে বিক্রি করে আপনাদেরকে ডলারটা মানে টাকাটা বিকাশে কিংবা নগদ আপনি যেটা নিতে চান ওটা দিয়ে দিব। তারপর যারা একেবারেই মনে করেন এই বিষয়টা বুঝবেন না, তাদের জন্য আমি আরেকটা অপশন দিয়েছি। আপনারা ডাইরেক্টলি আপনাদের পেপে সরি আপনাদের ডজ যেটা আছে এটা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সেটা কিভাবে পাঠাবেন সেটা আমি দেখাই দিচ্ছি, এক মিনিট বন্ধুরা। এই জায়গায় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি দুইটা আইডি আমি ভিডিওর কমেন্ট অপশন মানে ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। একটা হচ্ছে Bybit Uid, একটা হচ্ছে Binance Pay UID, ঠিক আছে। আপনারা যারা বাইন্যান্সে আমার কাছে পে করতে চান, অনেকে আমার কাছে পে করেন, তারা যে কাজটা করবেন এই জায়গা থেকে এটা চাপ দিয়ে কপি করবেন, ঠিক আছে। কপি করার পর আপনারা বাইন্যান্সে চলে যাবেন, ঠিক আছে। আমি কপি করে বাইন্যান্সে চলে গেলাম। বাইন্যান্সে চলে যাওয়ার পরে আপনারা এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, উপরের দিকে দেখেন এই জায়গায় এই যে একটা আইকন আছে হাতের মতো দেখেন একটা আইকন, এই জায়গার উপর আপনারা ক্লিক দিবেন, ঠিক আছে। এই জায়গার উপরে আপনারা ক্লিক দিয়ে দিবেন।
একটু সময় লোড নিয়ে এরকম একটা অপশন চলে আসবে। এই জায়গায় দেখেন সেন্ট একটা অপশন লেখা আছে। সো আপনারা এই জায়গা থেকে সেন্ট অপশনের উপরে ক্লিক দিবেন, ঠিক আছে। সেন্ট অপশনের উপরে ক্লিক দিলে একটু লোড নিতে পারে। এই জায়গা থেকে আপনারা দেখেন এই যে ইমেল বা ফোন নাম্বার আছে, আপনারা এটা সিলেক্ট করে দেবেন, বিনান্স আইডি, ঠিক আছে। বিনান্স আইডিটা যখন সেল করে দিবেন, এই জায়গায় যেটা আপনারা কপি করে নিয়ে আসছেন, ঠিক আছে, আপনারা যেটা কপি করে নিয়ে আসছেন এই জায়গায় আপনারা এটা পেস্ট করে দিবেন। চাপ দিয়ে যদি আমি ধরি, এই যে বিনান্স আইডিটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনার কন্টিনিউ একটা অপশন, এটা আমার নিজস্ব বিনান্স আইডি, সেই কারণে হয়তো এটা দেখাইবে না, তবে দেখাচ্ছে। এই জায়গায় আপনারা যারা সরাসরি Dogs পাঠিয়ে দিচ্ছেন, এই জায়গায় কিন্তু ইউএসডিটি দেওয়া আছে। দেখেন আপনারা এই ক্ষেত্রে যেটা করবেন, ওই জায়গায় আমি কিন্তু পেপে দিয়ে দেখাইছি যে ইউএসডিটি। সো এই জায়গা থেকে আপনারা ইউএসডিটা আর এই জায়গায় সার্চ করবেন Dogs লিখে, ঠিক আছে, DOGS, so Dogs। এই জায়গায় এটা আসতেছে না, এখন not phone দেখাচ্ছে, কারণ এটা কোনো লিস্টেড হয় না, তাই আপনি পাঠাতে পারবেন না। সো এই জায়গায় ডসটা সিলেক্ট করবেন। ডসটা সিলেক্ট করার পরে আপনারা যে কাজটা করবেন, এই জায়গায় আমি দেখেন অন্য একটা আইডিতে আমি একটা যে কোনো একটা কিছু পাঠিয়ে দেখাচ্ছি, আমি তাহলে আপনারা বুঝে যাবেন। আমি এই আইডিতে পাঠিয়ে দেখাচ্ছি। দেখেন আমি ওইটা সিলেক্ট করার পর এই জায়গায় আমার ইউএসডিটি ফান্ড কিন্তু নেই, তাই জিরো দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি এই জায়গায় অন্য একটা দিয়ে দেখায় দিচ্ছি আপনাদেরকে। যেরকম ইউএসডিটি অপশনটার উপরে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এই জায়গা থেকে আমি কিছু মানে ধরেন একটা পেপে বা কি আমি একটা মানে দেখানোর জন্য এই জায়গায় আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই জায়গায় আমার নো ফান্ড হতেছে ওয়ান পেপে। আমি যদি কন্টিনিউ দিই, যে কন্টিনিউ দেওয়ার পরে হ্যাঁ আমার এই জায়গায় কী করবে, মানে ওয়ান পেপে এটা কি কনফার্ম কিনা, সেটা আমি কনফার্ম দিয়ে দেওয়ার পর আমার ফোনে যে সিকিউরিটি পাসগুলো আছে, যেরকম আপনার ইমেলের কোড অথবা ফোন নাম্বার ভেরিফাই করে ফোন নাম্বারের কোড এটা আসবে, অথবা আপনার ফিঙ্গারপ্রিন্ট সেট আপ করা থাকলে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন, এটা হয়ে যাবে। এইভাবে আপনারা সরাসরি আমাদের কাছে পাঠিয়ে দিয়ে আমরা আপনাদের পেপেটা সেল করে আপনাদের বিকাশে টাকা পাঠিয়ে দেবো। যদি আমি আসি বাইবিটে, আমি এই জায়গায় আরেকটা আইডি দিয়ে দিছি, আর ট্রেডের দোনোটা বিষয় সেম লাইক একই রকম, তাই আমি আর বাইবিটে দেখাইতে চাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় লং হয়ে যাবে, ঠিক আছে। সো আপনি বাইবিট বিনান্সে যেভাবে দেখাইছি, বাইবিটেও সেম একইভাবে আপনারা করবেন। ট্রেড অপশনে যে আপনারা সার্চ করবেন, ঠিক আছে। এই অপশনে যে আপনারা ডজি লিখে সার্চ করবেন, তারপর আমি সামথিং একটু দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা চলে আসলাম আমি বাইবিট অ্যাকাউন্টের ভিতরে। এই জায়গায় শুধু একটা বিষয় একটু আলাদা, ওই জায়গায় আসবে ট্রেড আর জায়গায় স্পট, ঠিক আছে। সো স্পট অপশনের ভিতরে আপনারা চলে যাবেন। এই জায়গায় আমি ওই জায়গায় যে দেখাইছিলাম, আমার ওই জায়গায় ছিল পেপে, আর এই জায়গায় কিন্তু আমার কাছে আছে টোন, ঠিক আছে, টোন ইউএসডি। আপনি এই জায়গার উপরে সার্চ দিবেন, এই জায়গার উপরে চাপ দিবেন, ডজি সার্চ দেবেন, ডজির উপরে চাপ দিয়ে যেরকম টোন সার্চ দিলে এই যে দেখেন আমার এই জায়গায় আছে টোন ইউএসডিটি। আমি যদি সার্চ অপশনে যাই, এই জায়গায় দেখেন টোন ইউএসডিটি লেখা আছে। এরকম আপনি মনে করেন ডজি লিখে সার্চ দিয়ে তারপর এই জায়গার উপর আপনি ক্লিক করবেন, এটা এসে পড়বে। আপনি সেল অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর এই জায়গায় 100% করে আপনি সেলে ক্লিক দিবেন, আপনার সেলটা হয়ে যাবে, ঠিক আছে। আপনার সেলের ক্ষেত্রে মনে করেন ডাইরেক্ট সরাসরি যেরকম সাথে সাথে যেন সেল হয়ে যায়। অনেক সময় সেলগুলো কিন্তু হোল্ডে থাকে, দেখেন আমার কিন্তু অনেক সেল হোল্ডে আছে। এই ক্ষেত্রে আমি এই বিষয়টা বলে দিচ্ছি, আপনারা কি করবেন, এই জায়গায় দেখেন যে সেলগুলো যেন কোনো হোল্ড আকারে না থাকে, সে কারণে আপনি এই জায়গার উপরে ক্লিকটা করে দিবেন। সেই জায়গার উপরে ক্লিক দিলে আপনার এই জায়গায় লিমিট সেট করা থাকবে, আপনার মার্কেটটা করে নিলে সাথে সাথে সেলটা হয়ে যাবে, ঠিক আছে। সো আর বাকি যেটা আমি দেখানোর জন্য চাচ্ছি, এই জায়গায় আপনারা যখন আমাদেরকে বাইবিট থেকে যারা পাঠাবেন সেলটা মানে ট্রেডটা করে আপনার ইউএসডি কীভাবে করবেন সেটা দেখা যাচ্ছে। আর যারা কোনো ঝামেলা করতে চাচ্ছে না, ডাইরেক্ট আমাদেরকে পাঠায় আমরা সেল করে টাকাটা দেবো, তারা উইথড্র অপশনে চলে যাবেন। উইথড্র অপশনে চলে যাওয়ার পরে আপনারা উইথড্রতে ক্লিক দিবেন। যেরকম আমি এই জায়গায় টোন লিখে সার্চ দিলাম, এই জায়গায় হিডিটা উঠে দিব, এরকম টোনটা চলে আসছে। এই জায়গায় এখন যে অপশনটা আছে, সরি বন্ধুরা এক মিনিট, উইথড্র অপশনটা চাপ দিলে এরকম একটা অপশন আসবে। এই জায়গায় দেখেন লেখা আছে ইন্টারনাল ট্রান্সফার, এই অপশনটার উপরে আপনারা ক্লিক করবেন। দেখেন ওয়ান চেনের সাইজে এই যে একটা আছে, কিন্তু এর উপর আপনারা ক্লিক করবেন। এই জায়গায় এখন আপনারা কিতে পাঠাইতে চান, আপনার ইমেল, মোবাইল না ইউআইডি। সো আমি কিন্তু আপনাদেরকে কি দিব, ইউআইডি। আপনারা ইউআইডিটা সিলেক্ট করবেন। এই যে দেখেন ইউআইডির উপরে চাপ দিবেন, ইউআইডিটা সিলেক্ট করবেন। তারপর যে ইউআইডিটা আমি আপনাদেরকে দিয়ে দিব সেই ইউআইডিটা এই জায়গায় পেস্ট করে দিবেন। সো পেস্ট করে দেওয়ার পর এখন আপনার ধরেন একটা টোন, সরি ওই জায়গায় উঠে গেছে। তারপর নিচে যে মিনিমাম উইথড্র অ্যামাউন্ট একটা টোন, ঠিক আছে। এই জায়গায় আপনারা কিন্তু ডজ যত হাজার ডজ থেকে আপনারা যদি 50,000 ডজ ম্যাক্সে ক্লিক দিলে আপনারা ওই জায়গায় সব ডজগুলো উঠে যাবে। সো এই জায়গায় যদি আমি একটা দিই, সো তারপর আপনারা এই জায়গায় ব্যালেন্স নাই তাই এটা দেখাবেন, উইথড্র অপশনে ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের যেটা মনে করেন কনফার্মেশন আছে, যেরকম ধরেন আপনাদের যে কনফার্মেশনটা হতে পারে, যেরকম আপনি ইমেল ভেরিফাই করতে হবে, মানে যেইভাবে বাইন্যান্সে চায় সেম একইভাবে আপনারা আমাদের কাছে পাঠিয়ে দেবেন। সো বন্ধুরা এইভাবে পাঠিয়ে দিবেন। আর আপনাদের ট্রেডটা কিভাবে করবেন সেটা আমি দেখা দিলাম। সো এইভাবে আপনারা করবেন। সো অবশ্যই এটা কালকে 6টা লিস্টেড হয়ে যাবে। তো সবার জন্য শুভকামনা, আমরা দোয়া করি যেন প্রাইসটা খুব ভালো হয়, সবাই যেন ভালো একটা ইনকাম হয়। তো বন্ধুরা আরো ভালো ইনকামের আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন এবং যারা নতুন আছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।